আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া উজানিসারে
ব্রাহ্মণবাড়িয়া উজানিসারে জান্নাত অনলাইন এখানে আছে।
জান্নাত অনলাইন যে ওয়াইফাই সার্ভিস আছে ওনাদেরকে আমরা একটি পিসি ডেলিভারি করছি। এটি হচ্ছে আই ফাইভ ইলেভেন জেনারেশনের সার্ভার পিসি।
ইয়াটা আনতেন না কেবলটা ভাই, একটু আইনা দিবেন।
তো এখানে সার্ভারের অনেক মেশিন, অনেক যন্ত্রপাতি আছে। তো আমরা এখন পিসিটি এখানে সেট আপ করবো, আইপিএস আছে এবং এখানে আমাদের ইঞ্জিনিয়ার কাজ করতেছে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
চেহারাটা তুলতেন না ভাই।
নাসিয়ারা অফিসে নিয়ে আমরা ফেস করবো একদিন। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে যারা সার্ভার পিসিতে সমস্যা আছে বা সার্ভারের ওএস লাগবে বা টেন জি কাট লাগবে বা বিভিন্ন সমস্যায় পড়তেছে, আমাদের কাছ থেকে একটা সার্ভিস নিতে পারবে।
শর্ট কাট। আরে এমন এটা।
আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। অনেকের আছে মাইক্রোটেক নষ্ট হয়ে পড়ে আছে, তো মাইক্রোটেক কিভাবে ঠিক করতে হয় এগুলো আমাদের আইডিয়া আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।